হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকের আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি এই ভিডিওটাও তোমাদের সবার খুব খুব ভালো লাগবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক, আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলবে না। তো তোমরা নিশ্চয়ই দেখেছিলে আজ থেকে চার পাঁচ মাস আগে আমি এসেছিলাম মামার মেয়ের বিয়েতে। তো আজকে শেয়ার করব মামার মেয়ের বিয়ের অ্যালবাম ফটোগুলো তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখতে থাকো। আর সব থেকে দুঃখজনক বিষয় হচ্ছে আমরা এসেছি জামাই ষষ্ঠীতে মামা বাড়িতে, আর ও এসেছিল এখানে, কিন্তু আজকের কিছুক্ষণ আগে দু তিন ঘন্টা আগে ও বাড়ি চলে গেছে, বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে রওনা দিয়ে দিয়েছে। তার ঠিক কিছুক্ষণ পর এই অ্যালবামটা দিয়ে গেছে। সেটাই হচ্ছে দুঃখজনক বিষয় যে ও দেখতে পারলো না। চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমেই শুরুতে রয়েছে আমার জিজুর ফটো, আর এখানে রয়েছে আমার বোন বলবো কি দিদি বলবো আমি জানি না, কারণ আমরা দুজন সমবয়সী ফ্রেন্ডের মতন। তো যাই হোক, এটা হচ্ছে আমার মামার মেয়ে। দেখো ওকে কত সুন্দর লাগছে বউ সেজে। তো এই দুজনের ফটো দিয়ে শুরু হয়েছে, আর এখানে ওদের দুজনের নাম লেখা আছে, আর কত তারিখে বিয়ে হয়েছে সেটাও লেখা রয়েছে। তো চলো এবার শুরু করা যাক। তো প্রথমেই আবার রয়েছে, এখানে রয়েছে মামার মেয়ের ফটো, আর এখানে রয়েছে জিজুর ফটো। এটা হচ্ছে জিজু আর এটা হচ্ছে মামার মেয়ে। চলো নেক্সট, নাহলে অনেকটাই বড় হয়ে যাবে। দেখো এটা হচ্ছে ওর হলুদের সময়, না আইবুড়ো ভাতের সময়, না আইবুড়ো ভাত তো নয়, হলুদের সময়, গায়ে হলুদের সময় শাঁখা পড়ছিল যখন, তখনকার ফটো এটা, তাই তো?
হুম।
এটা দেখো, এটা দেখেছিস? এটা এইদিকেরটা দেখা। এবার আসছি এইদিকে, এটা হচ্ছে হলদি লুক। এটা যখন, এটা হলুদ মাখার আগের সময়ে, এটা ওদের ঠাকুর ঘরে বসে। আর এটা হচ্ছে আমাদের ছোট্ট ভাইপো, মানে ছোটদা ভাইয়ের ছেলে। এটা হচ্ছে মামার নাতি, এটা হচ্ছে হিরো। আর এটা হচ্ছে আমার মামিমা, আর এটা হচ্ছে বর্ষা, মানে মামার মেয়ে, মায়ের সাথে ফটো তুলেছে। এবার এটা হচ্ছে ফ্রেন্ডদের সাথে তুলেছে ফটোটা, সুন্দর লাগছে। এইটাও ফ্রেন্ডদের সাথে তুলেছে। তোর ওপরে।
এটাও একটা হলদি লুক, অনেক সুন্দর লাগছিল হলদি লুকে। জানো তো এই হলদি লুকের সময় যে মুকুটটা পরেছিল এটা আমার বুনু বানিয়েছে, মানে মাসিমণির মেয়ে। আর এই যে ফ্লাওয়ার যে জুয়েলারিগুলো রয়েছে এগুলো বুনু বানিয়েছিল। অনেকটাই সুন্দর লাগছে। মেকআপটাও এমনকি বুনুই করে দিয়েছিল গায়ে হলুদের সময়। অনেক সুন্দর এসছে ফটোগুলো। এটাও একটা হলদি লুক। দেখো এটা কিন্তু অনেক সুন্দর লাগছে টোপর নিয়ে। আবারও একটা ফটো ফ্রেন্ডদের সাথে। এগুলো কিন্তু ওর মানে পাড়াতেই বাস করে এই ফ্রেন্ডগুলো, এগুলো স্কুল ফ্রেন্ড নয়। এটা কে আমি ঠিক জানি না, তবে কোনো একটা গেস্ট হবে। আর এটা হচ্ছে আমার একটা পিসি দিদা, মানে মায়ের পিসি, আর ওরও পিসি দিদা হয়, মানে বর্ষারও পিসি দিদা হয় এটা। আর এই দেখো এই একটা ফটো কত সুন্দর লাগছে, তাই না? অনেক সুন্দর লাগছে। এবার আসি, এই দেখো এটাও একটা হলদি লুক। আর এটা হচ্ছে আমার ভাই, মানে মামার ছেলে স্যান্ডি ভাই। আর এটা হচ্ছে বর্ষার মাসির মেয়ে। আর এটা হচ্ছে আমার, এটা হচ্ছে বর্ষা, এটা আমার মামিমার মা, মানে একটা দিদা। আর এটা হচ্ছে মামিমার বোন। এটা হচ্ছে বর্ষার মাসির মেয়ে। দেখো এখানে কিন্তু আরও একটা হলদি লুক দিয়ে দিয়েছে, কত সুন্দর লাগছে। আর এখানে কিন্তু একটা সেলফি তুলছে তেমনভাবে একটা ফটো। আর এখানে কিন্তু একটা খুব সুন্দর জিনিস লিখেছে, কে তুমি নন্দিনী। আমার কিন্তু এই লেখাগুলো আরও সুন্দর লেগেছে। চলো নেক্সট, এইদিকেও একটা হলদি লুক, বেশিরভাগটাই হলদি লুক। এইদিকেও অনেকগুলো হলদি লুক রয়েছে। ফটো ফটোগুলো কিন্তু জাস্ট অসাধারণ। চলো এগুলোও কিন্তু ফ্রেন্ডদের সাথে, বোনেদের সাথে তুলেছে। আর এটাও কিন্তু যারা যারা হলুদ মাখিয়েছিল, এই হচ্ছে বুনু মাসিমণির মেয়ে। আর এটা হচ্ছে পিসি দিদা। আর এগুলো সব পাড়ার। এটা হচ্ছে বৌদি ভাই, মানে ছোটদা ভাইয়ের বউ, মানে এর দাদার বউ, এটা ছোটদা ভাইয়ের বউ। আর এটা হচ্ছে রিমি, এটা হচ্ছে বর্ষার মাসিমণির মেয়ে। আর এখানে একটা ছোটদি ভাইয়ের সাথে রয়েছে হলুদ মাখার সময়।
এখানেও রয়েছে বর্ষার মাসির মেয়ে এটা, আর এটা বৌদি ভাই। এখানেও একটা হলদি লুক রয়েছে, আগ ঠাকুর ধরে রয়েছে। আর এখানে রয়েছে বনুর সাথে একটা ফটো। আর এখানে রয়েছে আমার পিসি দিদার একটা ফটো। দেখো এই ফটোটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। চলো নেক্সট, নেক্সট আবারও হলুদ মাখার একটা ফটো, হলুদ মাখার একটা ফটো। এখানে বর্ষার মাসির মেয়ের সাথে একটা ফটো রয়েছে, এখানে একজনের সাথে। এগুলো সব হলুদ মাখার ফটো। আর এইগুলোও বর্ষার মাসি হয় যত সম্ভবত, আমি ঠিক জানি না। এখানেও একটা হলুদ মাখার ফটো রয়েছে। এটা একটা আলতা পরার সময় একটা ফটো। এখানে লেখাটা দেখছো, আমার ভিতরে বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। কত সুন্দর লাগছে না? এই আরও একটা ফটো, এটা কিন্তু হলুদ মাখার শেষ পর্যায়ে চলে এসেছিল মনে হয়, ঠিক তখনই তোলা। চলো এবার কিন্তু হলুদ মাখা পর্ব শেষ হয়ে যাবে। এই হচ্ছে স্নান করতে গিয়েছিল, স্নান হয়ে গিয়েছে তখন মনে হয়। এটা স্নান করতে গিয়ে তোলা ফটো। আর এটা হচ্ছে আমার বড় মামা, মানে বর্ষার বাবা। এই ফটোটা কিন্তু অনেক সুন্দর লাগছে, তাই না? এটা হচ্ছে তত্ত্ব, মানে জিজুদের বাড়ি থেকে যে সমস্ত তত্ত্বগুলো এসেছিল এগুলো সেই তত্ত্বগুলো ফটো। আর এখানে রয়েছে বড়দা ভাই, এটা হচ্ছে বড়দা ভাই, মানে বর্ষার বড় দাদা। এখানে একটা বর্ষার ছবি রয়েছে। এখানে একটা ভাইপোর সাথে তোলা রয়েছে ফটো, সুন্দর লাগছে। আর এটা হচ্ছে আমার বড় মাসিমণির মেয়ে আর জামাই, মানে জিজু, আমাদের বড় জিজু। সুন্দর লাগছে এই ফটোটা। এবার এইখানে রয়েছে বর্ষার আরো একটি ফটো, অনেক সুন্দর লাগছে। এইখানে আরো একটা লেখা লেখা রয়েছে, দেখতে পাচ্ছ, ওগো তুমি যে আমার। কত সুন্দর লাগছে ফটোগুলো। চলে আসলাম নেক্সট পেজে। এখানে একটা ফটো রয়েছে, অনেক সুন্দর লাগছে ফটোটা, জাস্ট দেখে ক্রাশ খেয়ে যাচ্ছি। এটা হচ্ছে আশীর্বাদের সময় তোলা ফটো, মানে জিজুর বাড়ি থেকে যারা আশীর্বাদ করতে এসেছিল। এখানে আবার লেখা আছে লাজে রাঙা হলো কনে বউ গো। এই ফটোটা অনেক সুন্দর লাগছে।
এটা হচ্ছে বর্ষার বাবা, মানে আমার বড় মামা আশীর্বাদের সময়। এটা হচ্ছে আমার মামিমা, মানে বড় মামি, বর্ষার মা। এটা হচ্ছে আমার একটা মেসোমশাই, এটা বড় মেসোমশাই, মানে বর্ষার বড় পিসে মশাই। আর এটা কে আমি ঠিক জানি না। চলো, এই ফটোটা আরও সুন্দর লাগছে। নেক্সটেও অনেক সুন্দর একটা ফটো রয়েছে। অনেক সুন্দর হয়েছে ফটোগুলো। এইগুলো সব বর্ষার ফ্রেন্ডদের সাথে, মানে এগুলো স্কুল ফ্রেন্ড সম্ভবত, এগুলো সব স্কুল ফ্রেন্ড। এটা হচ্ছে আমার ছোট মাসিমণির ছেলে, এটা হচ্ছে মামার ছেলে, মানে স্যান্ডি ভাই। আর এটা হচ্ছে আমার বড় মাসিমণির ছোট মেয়ে ছোটদি ভাই। আর এটাকে আমি ঠিক জানি না, কোনো একটা গেস্ট হবে। এটা হচ্ছে আমার বড় মাসিমণি, বর্ষার বড় পিসিমণি হচ্ছে এটা। এই ফটোটা আমার সব থেকে সুন্দর লেগেছে। এইগুলো হচ্ছে বর্ষার ফ্রেন্ড, সম্ভবত স্কুল ফ্রেন্ড। আবারও একটা ফটো, এটা হচ্ছে আমার বড় মামিমা বর্ষার মায়ের সাথে তুলেছে। এটা হচ্ছে আমার মামা, মানে বর্ষার কাকা, ছোট কাকা। এটা হচ্ছে আমার দাদু ভাই, মানে আমার নিজের দাদু এইটা, আর বর্ষারও ছোট ছোট দাদু এটা। এই ফটোটাও অনেক সুন্দর এসেছে। এবার আসছি নেক্সট। এটা হচ্ছে আমার মামিমা, এটা হচ্ছে বড় মেসোমশাই, এটা হচ্ছে মামা। অনেক সুন্দর লাগছে এই ফটোটা। এটা হচ্ছে বড় মাসিমণির ছেলে, এটা একটা মামা, মানে বর্ষার একটা কাকা গ্রামের। আর এটা হচ্ছে বর্ষার মাসিরা সম্ভবত। আর এখানে লেখা রয়েছে কনে বউ ঘোমটা খোল। চলো এবার আমাদের জিজু এসে হাজির হয়েছে এরই মাঝে। জানো তো আমাদের জিজু খুবই স্টাইলিশ।
এটা বর্ষার মামা মনে হচ্ছে, আমি ঠিক জানি না। আর এটা হচ্ছে মামি, মামিমা মনে হচ্ছে। আর এই দেখো, এরকমই একটা ফটো আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম না, জিজুকে যখন মামিমা মিষ্টি খাওয়াচ্ছিল, ঠিক সেই ফটো। আর এখানে রয়েছে বর্দা ভাই আর জিজু। চলো নেক্সট, এখানে রয়েছে আমার মামা, জিজুর সাথে একটা তুলেছে ফটো। আর এখানে রয়েছে জিজুর সমস্ত শালিকা আর জিজু।
সাবান কোথা থেকে তো?
এই হচ্ছে জিজুর আরও একটি ফটো বর বেশে।
আবার ছবি তুলছিস?
এই হচ্ছে আরও একটা ফটো জিজুর। আর এদিকে রয়েছে রোহান, মানে আমাদের ভাইপো। চলো নেক্সট, এটা হচ্ছে বর্ষাদের বাড়ির ঠাকুর। এখানে রয়েছে বর্ষার ফ্রেন্ডরা,
ভিডিও দেবে।
এখানে রয়েছে জিজুর ফ্রেন্ডরা, আর এখানে আবারও বর্ষার ফ্রেন্ডরা জিজুর সাথে ফটো তুলেছে সেটাই। এই দেখো কত সুন্দর লাগছে এই লোকটা পান পাতা ধরে। এদিকে রয়েছে আমার দাদু ভাই, এটা মনে হয় বিয়ের সময়।
আমার সিদ্ধ হয়ে যাবে না তাহলে।
এটা বড়দা ভাইয়ের সাথে, মানে বর্ষার বড়দা ভাই এটা, এটা মা, এটা বাবা। এখানে আরো একটি ফটো, এখানে বাবা মার সাথে আরো একটা ফটো, এখানে আমাদের জিজুর আরো একটা ফটো। চলো নেক্সট, এই হচ্ছে জিজুর আরো একটা ফটো, যখন জিজু প্রবেশ করছিল গেটের কাছ থেকে, এটা তখন তোলা একটা ফটো। চলো এইদিকেও একটা ফটো রয়েছে জিজুর। নেক্সট দেখো, এটা বিয়ের সময় যখন টোপর দিচ্ছিল জিজুকে। এটা হচ্ছে যখন পিঁড়ির মধ্যে তুলে ঘোরানো হচ্ছিল, ঠিক তখনকার তোলা একটা ফটো। এই হচ্ছে দুজনের শুভ দৃষ্টির সময় তোলা একটি ফটো। এই হচ্ছে আজকের সিনেমার নায়ক। এটা হচ্ছে মালা বদলের সময় তোলা একটি ফটো।
এটা হচ্ছে ছোটদা ভাই আর আমার মামার ছেলে। চলো নেক্সট, এটা খইদানের সময় তোলা একটি ফটো, এটা সিঁদুর দানের সময়। দেখো আমাদের নবদম্পতিকে কেমন দেখতে লাগছে, অনেক সুন্দর লাগছে না? এই ফটোটাও অনেক সুন্দর লাগছে, যখন লজ্জা বস্ত্র দিয়েছিল ঠিক তখনকার ফটো। চলো এই দেখো, এটা হচ্ছে বিদায়ের একটা ফটো। মেয়েদের জীবনে সব থেকে কষ্টের সময় হচ্ছে এই একটা। দেখো, আর এইদিকে দেখো আমার জিজু বর্ষাকে এখন চাঁদ দেখাচ্ছে আকাশে, ওই দেখো চাঁদ উঠেছে। এটা হচ্ছে বিদায়ের সময় একটা ফটো, এটাও বিদায়ের সময় তোলা একটা ফটো। সব থেকে কষ্টকর মুহূর্ত। চলো আবারও একটা সুন্দর ফটো দিয়ে পুরো অ্যালবামটা শেষ হলো। দেখো কত সুন্দর লাগছে এই ফটোটা। চলো পুরো অ্যালবাম কিন্তু তোমাদের দেখানো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এটা যেখানকার জিনিস সেখানে আমি প্যাকিং করে দিই। এটা এমনই একটা জিনিস যেটা সারা জন্ম ধরে রেখে দেওয়া যাবে, বর্ষার বেবিরা দেখবে, তাদের বেবিরা দেখবে, সবাই দেখবে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদের কি পিকচারগুলো ভালো লাগলো তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। এরকম ধরনের ভিডিও দেখতে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর স্মাইল করতে থাকবে। টাটা সবাইকে।